ভিডিওতে দেখতে পাচ্ছেন একটি সিসকো ব্র্যান্ডের সুইচ দেখানো হচ্ছে। এটি হচ্ছে SG 350, অর্থাৎ গিগা ম্যানেজড সুইচ। এখানে প্রতিটা পোর্ট গিগা, 24 পোর্ট রয়েছে, 24 পোর্ট হচ্ছে গিগা। আমি যখন ভিডিও করছি তখন জাস্ট দোকান বন্ধের সময় দেখতে পাচ্ছেন, এই কারণে খুব দ্রুতই ভিডিওটা করছি। একটি ক্যাবল যেটি রাউটার থেকে সুইচের মাধ্যমে এসেছে, এটি এখানে কানেক্ট করলাম, এবং একটি ক্যাবল যেটি কম্পিউটার থেকে এসেছে সেটিও আমি কানেক্ট করে দিচ্ছি, নিচের পোর্টে কানেক্ট করলাম। জাস্ট আমরা দেখব একটি একটি করে পিং রেসপন্স দিয়ে প্রতিটা পোর্ট ভালো আছে কিনা, সচল আছে কিনা, এটি দেখানোর জন্যই চেষ্টা করছি। জাস্ট আমি জানি না দেখা যাচ্ছে কিনা, হ্যাঁ পোর্ট সহ এসে দেখা যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন পিং পেয়ে গেছে, আমি খুলে ফেললাম, জাস্ট পরের পোর্টটা দেখছি। এভাবে করে একটি একটি করে পোর্ট চেক করে দেখাচ্ছি আপনাদেরকে, যাতে করে বুঝতে পারেন প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে। এই প্রক্রিয়াটা আমরা ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি এবং আপনারা আমাদের Facebook page, YouTube channel visit করবেন, দেখবেন আমাদের কাছে যখন যেই প্রোডাক্ট থাকছে সেই প্রোডাক্টগুলো আমরা দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন লাইটও জ্বলছে, ক্লিয়ার বোঝা যাচ্ছে, এই যে লাইট জ্বলছে, কানেকশন পেয়ে গেছে। এই যে আমরা পিং রেসপন্স দিয়ে একটি একটি করে পোর্ট চেক করে তারপর দেখানোর চেষ্টা করছি। এখন ঘড়িতে বাজে রাত 8টা বেজে 56 মিনিট, অর্থাৎ 9টার কাছাকাছি সময়। 9টার মধ্যে মার্কেট বন্ধ হয়ে যায়, 8টা সাড়ে 8টা বন্ধ হয়ে যায়। জাস্ট এখনও আমরা আছি, একটু চেক করছি সুইচটা। আমরা জানি না কিছুক্ষণের মধ্যে হয়তো মার্কেটের লাইট বন্ধ করে দিতে পারে। দেখতে পাচ্ছেন আমরা চেক করছি। এটি হচ্ছে Giga switch, দেখতে পাচ্ছেন আমরা প্রতিটা পোর্ট চেক করে দেখাচ্ছি আপনাদেরকে। এখনই পিং রেসপন্স দেখতে পাবেন, পিং পেয়ে যাবে। আমরা প্রতিটা পোর্ট চেক করে দেখাচ্ছি, এই যে পিং পেয়ে গেছে, এবং উপরের স্লটগুলো একটু চেক করে দেখাচ্ছি, তাড়াতাড়ি চেক করছি। এটি হচ্ছে সিসকো ব্র্যান্ডের একটি সুইচ SG 350। এক এক করে আমরা প্রতিটা পোর্ট আপনাদেরকে চেক করে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন পিং পেয়ে গেছে। এখন আমরা 23 আগের পোর্টটা চেক করছি, নিচের স্লটটা চেক করলাম। এভাবে করে একটা একটা করে প্রতিটা পোর্ট চেক করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সময় সুযোগ পেলে দোকানে আসবেন, চালাবেন, দেখবেন, পছন্দ হলে ক্রয় করবেন। জাস্ট দোকান বন্ধের ঠিক আগ মুহূর্তে আমরা এটা চেক করছি। ঘড়িতে বাজে 8টা বেজে 57 মিনিট, রাত 8টা 57। দেখতে পাচ্ছেন লাইন পেয়ে গেছে, পিং পেয়েছে। আমরা একটা একটা করে প্রতিটা পোর্ট চেক করছি। 24টা পোর্ট চেক করতে একটু সময় লাগছে, এভাবে করে চেক করছি। আমরা দুটো করে চেক করতে পারি, তাহলে একটু দ্রুত হবে। দ্বিতীয় পোর্টটাও দিয়ে দিলাম এখানে, এটাও এভাবে দিয়ে দিলাম। সামনের দোকানে স্পিকার চেক করছে, এই কারণে আপনারা গানও শুনতে পাচ্ছেন ফ্রি। আমরা দুটো পোর্ট একবারে করে দেখে চেক করার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন পিং পেয়ে গেছে, এটা এবং এটা একই সাথে দুটোই চেক হয়ে গেল। যেহেতু মার্কেটের লাইট এখনই বন্ধ করে দিবে, তাই একটু দ্রুত চেক করার চেষ্টা করছি। মার্কেটের লাইট এখনই বন্ধ করে দিবে, রাত 9টা বেজে গেছে।
এই কারণে আমরা খুব দ্রুত চেক করছি, চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন রেসপন্স, এটাও নিয়ে আসলাম, এটাও নিয়ে আসলাম। প্রত্যেকটা পোর্ট ভালো আছে, সচল আছে। তারপরেও ভিডিও করে একটু দেখানোর চেষ্টা করি যাতে করে আপনারা বুঝতে পারেন যে ভালো আছে কিনা, সচল আছে কিনা, জাস্ট দেখার জন্য, বোঝার জন্য। এবং এটা দেখছি, তার মানে হচ্ছে কি এই স্লটটা সম্পূর্ণ আমাদের চেক হয়ে গেল এবং এই পাশে প্রথম স্লটের উপরেরগুলো আমরা চেক করে ফেললাম। দেখতে পাচ্ছেন এই যে এখনই এই যে নেট চলে আসছে, চলে আসলো। জাস্ট নিচের স্লটটা একটু চেক করে দেখাচ্ছি, একটি একটি করে প্রতিটা পোর্ট চেক করে দেখাচ্ছি। 9টা বেজে গেছে, এখনই হয়তো লাইট বন্ধ করে দিবে, এই কারণে একটু তাড়াহুড়া করছি। আশেপাশের শাটার বন্ধের সময় হয়ে গেছে, সবাই শাটার বন্ধ করছে। দেখতে পাচ্ছেন এক এক করে প্রতিটা পোর্ট আমরা চেক করছি, প্রতিটা পোর্ট চেক করছি। দেখতে পাচ্ছেন এখনই এই যে লাইন চলে আসছে, এই যে দেখা যাচ্ছে পিং রেসপন্স, এটাও দিলাম। এটি হচ্ছে SG350। আমরা প্রত্যেকটা পোর্ট এক এক করে আপনাদেরকে চেক করে দেখালাম এবং চেক করে দেখানোর পর তারপরে হচ্ছে এটি আমরা কুরিয়ারে পাঠাবো, পাঠাও কুরিয়ারের মাধ্যমে। পাঠাও কুরিয়ারের মাধ্যমে কোথায় পাঠাবো? Shehab Sheikh ভাইয়ের কাছে পাঠাবো। শিহাব ভাইয়ের কাছে পাঠাবো, গাজীপুর Sreepur চৌরাস্তায় থাকেন। এই হচ্ছে শিহাব ভাই, Shehab Sheikh ভাই, তার কাছে এটি পাঠিয়ে দিব। গাজীপুর Mawna Sreepur, সেখানে থাকেন তিনি। তো ভাইয়ের কাছে এটি আমরা পাঠিয়ে দিচ্ছি, এখনই লাইট বন্ধ করে দিবে। তো পাঠানোর পূর্বে আপনাদেরকে তো একটু দেখিয়ে দিলাম, ভিডিওর মাধ্যমে দেখালাম যাতে করে ভাইও দেখতে পারে কোন সুইচটা পাঠাচ্ছি। এই হচ্ছে সুইচ, সুইচের সিরিয়াল নম্বর সহ একটু দেখিয়ে দিচ্ছে। এই হচ্ছে সুইচের সিরিয়াল নম্বর, সিরিয়াল নম্বর কই? এই হচ্ছে সিরিয়াল নম্বর, এই হচ্ছে সিরিয়াল নম্বর। এটি পাঠিয়ে দিচ্ছি। জাস্ট একটা ওয়ারেন্টি স্টিকারও দিয়ে দিই, ওয়ারেন্টি স্টিকার দিয়ে দিচ্ছি এবং প্যাকেট করছি। আমি জানি না এখন লাইট কতটুকু সময় থাকে, এখনই হয়তো লাইট বন্ধ করে দিবে। আজকে কত তারিখ? 14 তারিখ, 14 সেপ্টেম্বর 2025, 14 সেপ্টেম্বর 25, 14 সেপ্টেম্বর 2025। দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ কন্ডিশনের সুইচটি পাঠিয়ে দিচ্ছি ভাইয়ের কাছে। এখন একটু প্যাকেট করব, লাইট বন্ধ হয়ে যাবে, তাই যিনি ক্যামেরা ধরে আছে তার সহযোগিতা নিয়ে প্যাকেট করছি। তাই ভিডিও এই পর্যন্তই সমাপ্ত। ভালো থাকবেন, ধন্যবাদ।